ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বাসা জগৎ সব। হাজার বিপদ গনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া কালো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা বাতি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো।
ধন্যবাদ আয়ুষীকে, খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করেছে আয়ুষী। আয়ুষী শুধু এখন যে এই মুক্ত মঞ্চে নৃত্য পরিবেশন করলো তা নয়, আয়ুষী কিন্তু চব্বিশ ঘন্টাই নাচে, মানে তার হাঁটা চলার মধ্যেও নাচ, তার চলে যাওয়ার মধ্যেও কিন্তু নাচ, সেটা আমি লক্ষ্য করেছি। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন। তো এই মঞ্চ হচ্ছে সেই মঞ্চ যেটা মডার্ন ক্লাবের দ্বারা প্রতিষ্ঠিত এবং আজকের অনুষ্ঠান যে চলছে সেই মডার্ন ক্লাবের চিন্তা ভাবনায় যে শুধু শিল্পী বাইরে থেকে আসবে অনুষ্ঠান হবে তা নয়, প্রত্যেক নিজেদের বাড়ির কচিকাঁচাদের বিকশিত হয়ে ওঠার যে একটা জায়গা, প্রতিষ্ঠিত হয়ে ওঠার যে একটা জায়গা, সেই হচ্ছে গ্রাম, আমাদের এই পরিবেশ। এবং সেই মুক্ত মঞ্চে প্রত্যেক বাড়ির ছেলে মেয়েদেরকে যে একটা অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন মডার্ন ক্লাব, এই মডার্ন ক্লাবের জন্য একবার সজোরে একবার হাতের তালি চাইব। সমস্ত অনুষ্ঠানের মাঝেও এই কচিকাঁচাদের নিয়ে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে রেখেছেন তার জন্য সত্যি কৃতজ্ঞ। কারণ তপনবাবু বলে গেছেন গ্রাম থেকেই কিন্তু অনেক প্রতিভা উঠে এসেছে, গ্রামের মধ্যেই এই পান্তা ভাত খাওয়া মানুষজনের মধ্যেই কিন্তু অনেক প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটুকু ফুটিয়ে ওঠার বিষয়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা যারা গার্ডিয়ান্স রয়েছেন আপনারা এখানে, যে সমস্ত ছেলেমেয়েরা আজকে অংশগ্রহণ করছে কিংবা করছে না, প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, সত্যি কথা বলতে কি, যত মহাপুরুষ মনীষী তিনারা আমাদের চিরস্মরণীয় হয়ে আছেন, প্রত্যেকেই কিন্তু অধিকাংশ জন অত্যন্ত দরিদ্র পরিবারের থেকেই কিন্তু তিনারা গড়ে উঠেছেন। কারণ অভাব থাকলেই মানুষ তৈরি হওয়ার একটা প্রবণতা থাকে। তা আমরা ফিরে আসছি পরবর্তী নৃত্যে, আধুনিক নৃত্য। এরপরের নৃত্য আধুনিক নৃত্য। এই আধুনিক নৃত্য স্বপ্নের সেই দেশে, স্বপ্নের এই সেই দেশে অংশগ্রহণে অনন্যা, আমেনা, কৃষ্ণেন্দু, মোনালি, চিনি, মুনমুন, অর্পণ। চলে এসো মঞ্চের উপরে। স্বপ্নের সেই দেশে অংশগ্রহণে অনন্যা, আমেনা, কৃষ্ণেন্দু, সোনালী, চিনি, মুনমুন, অর্পণ। মাননীয় সুমন কল্যাণগিরি মহোদয়, আপনি অনুগ্রহ করে মূল মঞ্চে আসবেন। মাননীয় সুমন কল্যাণগিরি মহোদয়, আপনি অনুগ্রহ করে মূল মঞ্চে আসবেন।
স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানাই। ও স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানাই।
টকবক টকবক ছুটছে ঘোড়া রাজকুমারকে নিয়ে, টকবক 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 ছুটছে ঘোড়া রাজকুমারকে নিয়ে, সাত সাগর আর তেরো নদীর সীমানা পেরিয়ে, চাঁদের বুড়ি চরকা কাটে উড়ছে মেঘের তুলো, চাঁদের বুড়ি চরকা কাটে উড়ছে মেঘের তুলো, এবার বুঝি সত্যি হবে আমার স্বপ্নগুলো। চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানায়, স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানায়। মহারানীর অনেক আশা রাজকুমারকে নিয়ে, মহারানীর অনেক আশা রাজকুমারকে নিয়ে, অচিনপুরের রাজকন্যার সাথে দেবে বিয়ে।
ছেলে আমার মানুষ হলে জীবন হবে ধন্য, ছেলে আমার মানুষ হলে জীবন হবে ধন্য। এবার তুমি রাজকন্যা দেখো নিজের জন্য। চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানায়।
স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানায়।
ধন্যবাদ। এই সবাই দাঁড়াবে দাঁড়াবে, আসো, এই আসো আসো, লাইট দাও, লাইটটা থাকো, আসো আসো আসো, শেষ হয়নি, আরো না যাচ্ছি, আসো সকলের সামনে চলো। কি এদের এদের নাচ ভালো লেগেছে নি সকলের? সজোরে একবার জোরদার হাতে তালি চাইবো সকলের। মানে এত ছোট এরা, এরা যে এত রাত পর্যন্ত জেগে আছে কি করে সেটাই আমি ভাবছি। খুব সুন্দরভাবে কিন্তু নৃত্য পরিবেশন করেছে। আপ্লুত হয়ে ধৈর্য না রাখতে পেরে আমি আমার পক্ষ থেকে পঞ্চাশটি টাকা উপহার দিচ্ছি, এরা চকলেট কিংবা ক্যাডবেরি কিনে খাবে। আর একটা কথা ভাই, একটু বড় কেউ ছোট মানে ছেলে আসো তো, এই আমার মোবাইলে একটা এক সেকেন্ডের জন্য একটা ছবি তুলে দাও, এক সেকেন্ডের জন্য, তাড়াতাড়ি করো, এক সেকেন্ডের জন্য আমাকে নিয়ে, আমার মানে একটু আমার জন্য আসো। ধন্যবাদ। সত্যি কথা বলতে কি, আমরা খুশি হই সবচেয়ে বেশি নিজেদের সন্তান সন্ততি যদি একটু ভালো কিছু কাজ করে, সবচেয়ে বেশি খুশি হই সেটাই। আর আপনারা যেনারা এখানে বসে রয়েছেন প্রত্যেকেরই নিশ্চয়ই এই সমস্ত ছেলেমেয়েরা প্রত্যেকের বাড়ির, তারা এত সুন্দর নৃত্য পরিবেশন করলো সুর তাল লয় এবং গানকে মাথায় রেখে, এটা সত্যি পরম পাওয়া আমাদের কাছে। এত ছোট তারা, তারা এত ছোট এবং এরা এক্সপার্ট নয়, বছরে দুই একটি জায়গায় নৃত্য পরিবেশন করে, দেখা যাবে পড়াশোনার ফাঁকাফাঁকি এবং দু দশ দিনের মধ্যেই নাচটা তারা তুলেছে। এর জন্য আরো একবার সজোরে হাতের তালি চাইবো আপনাদের কাছ থেকে। ধন্যবাদ। ফিরে আসছি পরবর্তী নৃত্যে। যেহেতু অনুষ্ঠানটা বসতে একটা অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছিল, কোনো কথা না বলে আমরা পরবর্তী আইটেমে ফিরে আসছি। ওড়িশি জগন্নাথ ভজন সজনী সজনী সজনী, অংশগ্রহণে মৌসুমী, প্রিয়াঙ্কা, শ্রেয়া, গঙ্গা, লিপিকা, রজনী, সুনন্দা। ওড়িশি জগন্নাথ ভজন সজনী সজনী সজনী, অংশগ্রহণে মৌসুমী, প্রিয়াঙ্কা, শ্রেয়া, গঙ্গা, লিপিকা, রজনী, সুনন্দা।
এই খাইতে যাই, হ্যাঁ বাড়ি আসতে একদম বিকাল না।
ସଜନୀ ସଜନୀ ସଜନୀ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି ଲୋ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି। ମୁଝେ ପ୍ରେମମୟୀ ଚକୁଳି ମିଛେ ମଲିନି ତାକୁ ଝୁରି, ମୁଝେ ପ୍ରେମମୟୀ ଚକୁଳି ମିଛେ ମଲିନି ତାକୁ ଝୁରି। ଆକାଶର ଚାନ୍ଦ କି କେବେ ଧରା ଦେଲାଣି ଓ ସଜନୀ ସଜନୀ ସଜନୀ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି ଲୋ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି।
ସା ନି ସା ପା ନି ସା ନି ସା ରେ ରେ ସା ରେ ନି ସା ରେ ସା ରେ ଗା ଗା ରେ ଗା ସା ରେ ଗା ରେ ଗା ପା ରେ ଗା ମା ଧା ସା ନି ପା।
ଚନ୍ଦନ ପାଣିରେ ତା ନାମ ଲେଖୁଛି, ତୁଳସୀ ପତରେ ଶ୍ରୀମୁଖ ଦେଖୁଛି। କଜଳ ଗାରରେ ତା ରୂପ ନାଚୁଛି, ସିନ୍ଥିର ସିନ୍ଦୁରେ ସିଏ ଲୋ ହସୁଛି। ସଖୀ ଯୁଆଡ଼େ ମୁଁ ଚାହୁଁଛି ଜଗନ୍ନାଥ ମୟ ଦିଶୁଛି, ସଖୀ ଯୁଆଡ଼େ ମୁଁ ଚାହୁଁଛି ଜଗନ୍ନାଥ ମୟ ଦିଶୁଛି।
ମୋ ଆଖିର ନିଦ ଲୋ ସେ ନେଇଗଲାଣି ଓ ସଜନୀ ସଜନୀ ସଜନୀ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି ଲୋ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି। ସା ନି ସା ପା ନି ସା ନି ସା ରେ ରେ ସା ରେ ନି ସା ରେ ସା ରେ ଗା ଗା ରେ ଗା ସା ରେ ଗା ରେ ଗା ମ ରେ ଗା ମ ଧା ସା ନି ପା। ମୋହନ ବଇଁଶୀ ସାତ ସୁରେ ବନ୍ଧା, ସାତ ଗୋଟି ମୀରା ସାତ ଗୋଟି ରାଧା, ଅଧା ଗଢ଼ା ଦିଅ ଭାବତାର ଅଧା, ସେ କାହୁଁ ହୋଇବ ମୋ ପ୍ରେମରେ ଛନ୍ଦା, ସେ ସାଗର ମୁଁ ଯେ ନଈ ଯାଏ ତା ପାଇଁ ବହି ବହି, ସେ ସାଗର ମୁଁ ଯେ ନଈ ଯାଏ ତା ପାଇଁ ବହି ବହି, ସଙ୍ଗମର ମୁହାଣ ଖୋଜି ଝୁରି ମଲିଣି ଓ ସଜନୀ ସଜନୀ ସଜନୀ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି ଲୋ, କଳା ଚାନ୍ଦ ପ୍ରେମ ମତେ ବାଇ କଲାଣି। ମୁଁ ଯେ ପ୍ରେମମୟୀ ଚକୋରୀ ମିଛେ ମଲିଣି ତାକୁ ଝୁରି, ମୁଁ ଯେ ପ୍ରେମମୟୀ ଚକୋରୀ ମିଛେ ମଲିଣି ତାକୁ ଝୁରି, ଆକାଶର ଚାନ୍ଦ କି କେବେ ଧରା ଦେଲାଣି ଓ।
ধন্যবাদ, খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করলো। আমরা ফিরে আসবো পরবর্তী নৃত্যে। তো তার আগে আমরা আহ্বান জানাবো এই ক্লাবের সভাপতি মাননীয় সুমন কল্যাণগিরি মহোদয়, পরবর্তী অনুষ্ঠান তিনি সঞ্চালক হিসাবে থাকবেন, সঞ্চালনা করবেন। তো তার আগে একটি ছোট্ট গল্প আপনাদের কাছে নিবেদন করে আমি বাড়ি যাব, কারণ আমি বেরিয়ে এসেছি বিকাল তিনটা থেকে, বিকাল তিনটা থেকে টিউশন, তারপরে এখানে। আপনারা কষ্ট পাবেন না, আপনারা হয়তো কতদিন এসছেন এই প্যান্ডেলে জানি না, আমি সোমবারটা একটু ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আজকে শনিবার, এবং কথা দিচ্ছি আগামী দুদিনও আমি আসবো।
এবং গতকাল এইখান থেকে দেড়টার সময় গেছি। যাই হোক, সুমন বাবুকে আহ্বান জানাবো, একটি ছোট্ট গল্প আপনাদের কাছে নিবেদন করব। আমরা মানুষ, আমরা প্রত্যেকে কিন্তু একটা বন্ধু খুঁজি কিংবা বন্ধু গড়ে তুলি, বন্ধুত্ব গড়ে তুলি। আপনাদের প্রত্যেকের বাড়ির ছেলে মেয়ে রয়েছে, তারাও কিন্তু বন্ধু বান্ধব করে, কিন্তু একটু খেয়াল করবেন, বন্ধুত্ব বিষয় নিয়ে একটু কথা বলি। একটি পরিবারের একটি মানুষের একজন ছেলের বিয়ে বাড়ি অনুষ্ঠিত হচ্ছে। ছেলেটির বাবা ছেলেটিকে বলল, বাবু তুমি সকল আত্মীয় স্বজনকে তুমি নেমন্তন্ন করো, শুধুমাত্র তোমার বন্ধুদের যে লিস্ট রয়েছে সেই লিস্টটুকু আমাকে দাও, তোমাদের বন্ধুদের আমি নেমন্তন্ন করব। তো এই মতো অবস্থায় ছেলেটির বাবা ওই ছেলেটির সমস্ত বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করেছে এবং ছেলেটি তার অন্যান্য আত্মীয় স্বজন সবাইকে নেমন্তন্ন করেছে। বিয়েবাড়ি উপস্থিত, বিয়েবাড়ি চলছে, খাওয়া দাওয়া প্রায় শেষ। ছেলেটি তার বাবাকে প্রশ্ন করছে, বাবা তুমি আমার বন্ধুদের কেমন নেমন্তন্ন করেছো? মাত্র তিনজন এসেছে, কুড়ি জনের লিস্ট ছিল। তার বাবা বলছে, দেখো বাবু, তোমার বন্ধুদের নেমন্তন্ন করেছিলাম আমি এইভাবে, এই বলে যে আজকে ছেলেটির নাম ছিল রূপম, রূপম খুব অসুস্থ, গুরুতরভাবে হসপিটালে ভর্তি রয়েছে, তোমরা একটু দয়া করে এসো, ওর পাশে থেকো। এই কুড়ি জন বন্ধুর মধ্যে তিনজন এসে উপস্থিত হয়েছে। এবারে তুমি দেখো, ভেবে দেখো, বন্ধুত্বটা তুমি কার সঙ্গে করো এবং বন্ধু তোমার কে। এই কারণে সংস্কৃত একটা শ্লোক রয়েছে, উৎসবে ব্যসনেশ্চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোত্তরে শ্মশানে চ যদৃষ্টতি সবান্ধবে। আমরা নিশ্চয়ই চাইব সঠিক বন্ধু খুঁজতে এবং মানে বন্ধুত্ব গড়ে তুলতে, এবং আপনাদের ছেলেমেয়েরা কার সঙ্গে বন্ধুত্ব করছে, কেমন বন্ধুত্ব, সেটুকু নিশ্চয়ই আপনারা লক্ষ্য রাখবেন। এখন আপনাদের সামনে এই ক্লাবের সভাপতি তথা আজকের অনুষ্ঠানের সঞ্চালক মাননীয় সুমন কল্যাণগিরি, আমাদের সর্বজন শ্রদ্ধেয়, সকলের কাছের মানুষ, নয়নের মণি, সুখ দুঃখের সাথী। তিনার বাবা একজন এই এলাকার একটা বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। তিনার বাবার নামে একটা মঞ্চ আমাদের এই মডার্ন ক্লাব আজকে উপহার দিয়েছেন। সকলের সর্বজন শ্রদ্ধেয় শ্রী সুমন কল্যাণগিরি মহোদয়ের হাতে আমি মাইক্রোফোন তুলে দিয়ে আমি আসছি আজকে। আমি আগামী দুদিন আপনারা আসবেন, অনুষ্ঠান দেখবেন, এই মাঠ ভরিয়ে তুলবেন। এমন প্যান্ডেল করা হয়েছে, এতটুকু ঠান্ডা পাওয়ার কোনো বিষয় নেই। মডার্ন ক্লাব সমস্ত ব্যবস্থা রেখেছেন, আপনারা আসবেন, আত্মীয় বন্ধু বান্ধব সবাইকে ফোন করবেন, সবাইকে ডেকে বাড়িতে ভালো মন্দ খাওয়ার দাওয়ার করে আগামী দুদিন একদম মঞ্চ ভরিয়ে দেবেন, সামনেটা যেন কোনো ফাঁকা না থাকে। ধন্যবাদ, নমস্কার।
দেবকুমার বাবু, দেবকুমার বাবু তার বিষয়ে আর কিছু, তার উনার সম্পর্কে আর কিছু নাই বা বললাম, উনার বিষয়ে আপনারা সবাই জানেন। উনি বাংলা বিষয়ে, বাংলা সাহিত্যের উনি শিক্ষকতা করেন। সঞ্চালক ভাষাটা বললেন সুমনবাবু, সঞ্চালক, সঞ্চালনা করার কাজ আমি আমি করতে পারি না। আমি শুধুমাত্র শুধু কে নাচতে আসবে আর কে না নেচে যাবে এইটা বলার জন্য একজনকে প্রয়োজন, সেই কাজটা আমি শুধু করি। এতক্ষণ ধরে সুন্দরভাবে সঞ্চালনা করলেন, সূচনা করেছেন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানীয় দেবকুমার বাবুকে আমাদের সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। উনি আমাদের সংঘের একান্ত শুভাকাঙ্ক্ষী, আমাদের পাশে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন। আমরা আবারও তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। জানিয়ে আমি পরবর্তী অনুষ্ঠানে যাব। আর একটি নাচের পরে আর একটি নাচের পরে আমরা একটা যোগব্যায়ামের অনুষ্ঠান আমরা দেখব। এরপরের নৃত্য।